নিজের জেলাকে জানো প্রতিযোগিতায় শ্রেষ্ঠত্বের শিরোপা ঘাটালের, গর্বিত মহকুমাবাসী। এই মুহূর্তে আপনারা দেখছেন STSP news বাংলা। পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত পরিচয় শীর্ষক নিজের জেলাকে জানো প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে মহকুমাকে গর্বিত করল ঘাটাল। জেলার প্রাচীন ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার এই অভিনব প্রয়াসে ঘাটাল মহকুমার স্কুল পড়ুয়াদের প্রদর্শিত প্রজেক্ট বিচারকদের দ্বারা সর্বোচ্চ প্রশংসিত হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের এক বিশেষ উদ্যোগে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। মূল বিষয় ছিল, প্রতিটি মহকুমার ছাত্রছাত্রীরা তাদের নিজেদের অঞ্চলের প্রাচীন ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ঐতিহাসিক স্থান, রাজবাড়ি, প্রাচীন রথ, মন্দির এবং মসজিদ পরিদর্শন করে একটি বিস্তারিত প্রজেক্ট তৈরি করবে। এই প্রজেক্ট জেলার উচ্চপদস্থ আধিকারিকদের সামনে তুলে ধরার কথা ছিল। এই নির্দেশনা অনুসারে ঘাটাল মহকুমার দশ জন ছাত্রছাত্রী তাদের অঞ্চলের বিভিন্ন হেরিটেজ স্থান, যার মধ্যে অন্যতম ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ গ্রাম, পরিদর্শন করে। কয়েকদিনের নিরন্তর প্রচেষ্টায় তারা একটি সুসংহত এবং তথ্যসমৃদ্ধ প্রজেক্ট তৈরি করে। পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের ওল্ড কনফারেন্স হলে আয়োজিত অনুষ্ঠানে ঘাটালের পড়ুয়ারা স্লাইড শোর মাধ্যমে তাদের কাজ উপস্থাপন করে। তাদের উপস্থাপনায় শুধুমাত্র ঐতিহাসিক তথ্যের সমাবেশ ছিল না, ছিল এই সমস্ত নিদর্শনের রক্ষণাবেক্ষণ এবং সংরক্ষণের জন্য সরকারের কাছে আবেদন। তাদের এই গভীরতা এবং আন্তরিকতাই বিচারকদের মন জয় করে নেয়। সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে ঘাটাল মহকুমাকে প্রথম পুরস্কারে ভূষিত করা হয়। প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে মেদিনীপুর সদর মহকুমা এবং তৃতীয় স্থান পেয়েছে খড়গপুর মহকুমা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক শ্রী খুরশিদ আলী কাদেরী এবং অতিরিক্ত জেলাশাসক শ্রী ক্যাম্পা হোনাইয়া। এছাড়াও তিনটি মহকুমার মহকুমাশাসক, বিডিও এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত থেকে বিজয়ীদের উৎসাহিত করেন। ঘাটাল মহকুমার এই সাফল্যে উচ্ছ্বসিত এলাকাবাসী। ছাত্রছাত্রীদের এই কৃতিত্বকে অভিনন্দন জানিয়েছেন সর্বস্তরের মানুষ। ঘাটাল থেকে এস পাত্র ও এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা, সবার খবর সবার আগে।
মধ্যে এখন বাংলা বিবাহ নিয়ে আলোচনা হচ্ছে, সেটাই আমাদের উদ্দেশ্য আছে। তো আমি মেদিনীপুর গেস্ট হাউসকে ধন্যবাদ জানাচ্ছি, সুনীল সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। খুবই ভালো কাজ করছে। Thank you so much, ধন্যবাদ।
One point zero two মোটামুটি কর্মী everyone is just
আজকে জেলায়, পশ্চিম মেদিনীপুর জেলার নো your district এই প্রোগ্রামে আমরা জেলা সেরা হতে পেরেছি মহকুমা ঘাটাল, এবং আমাদের ছাত্রছাত্রীদের উপস্থাপনা যা নজর কেড়েছে এবং বিশেষ করে আমাদের যে প্রসিদ্ধ স্থানগুলি আজকে ডিএম স্যারের কাছে আমরা তুলে ধরতে পারলাম এবং তা প্রশংসা প্রশংসাযোগ্য এবং বিশেষ করে জেলায় প্রথম হয়েছে।
আমাদের পাঁচটি ব্লকের দশজন ছাত্রছাত্রী তারা অক্লান্ত পরিশ্রম করে পড়াশোনার প্রিপারেশন বাড়িয়েছে এবং অনেকগুলো জায়গা তারা ঘুরেছে এবং অনেকটা পড়াশোনা করেছে জেলার ইতিহাস সম্বন্ধে, আমাদের মহকুমার ইতিহাস সম্বন্ধে। তারপর তাদের যে প্রেজেন্টেশন সেটা জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে, আমাদের খুব ভালো লেগেছে। তো আমরা একটা মেলা করছি সামনে, ইতিহাস এবং ঐতিহ্য মেলা, সংস্কৃতি নিয়ে, সংস্কৃতি এবং ঐতিহ্য নিয়ে মেলা করছি আগামী শনি রবিবার। সেটা তো আমি অনুরোধ করবো ছাত্রছাত্রীরা যেন সবাই আসে, সেই মেলাটিতে এলেও কিন্তু বিভিন্ন ইতিহাস ঐতিহ্য সম্বন্ধে জানা যায়।
And আমাদের যে কম্পিটিশন হয়েছিল, everyone was best. Just point zero one point zero two মোটামুটি কর্মী everyone is just
Kharagpur, Kharagpur, please.
চলে।